আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Electronics Neer চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি অনেক রকম পার্টসের ভিতরে ট্রানজিস্টার সম্বন্ধে বলবো। ট্রানজিস্টার কয় প্রকার, কী কী এবং কিভাবে কাজ করে এই সম্বন্ধে আপনাদের আমি জানাবো। আসলে ইলেকট্রনিক্সের ট্রানজিস্টার সম্বন্ধে জানাটা খুবই দরকার এবং সকল পার্টস সম্বন্ধে জানা খুব দরকার। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
ফ্রেন্ডস, চলেন আমরা ভিডিওটার ট্রানজিস্টর সম্বন্ধে আমি বলছিলাম, চলেন সেই সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করি। আপনার একজন প্রফেশনাল টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার যাই হন না কেন, আপনার কিন্তু পার্টসের ডায়াগ্রাম সম্বন্ধে এবং পার্টসের লোগো সম্বন্ধে জানতে হবে। যেমন এটা কিন্তু একটা ট্রানজিস্টরের লোগো বা ডায়াগ্রাম, ঠিক আছে? তো আপনার ট্রানজিস্টরের এই মাদারবোর্ডে কিন্তু এই ধরনের ভাবেই আর্ট করা থাকবে, ডায়াগ্রামে আর্ট করা থাকবে। এইভাবে কখনোই আপনাকে ট্রানজিস্টর সম্বন্ধে বোঝাবে না। আপনার কোনো ডায়াগ্রাম, আপনার একজন ভালো টেকনিশিয়ান হতে হলে কিন্তু আপনার ডায়াগ্রাম বুঝতে হবে। আর ডায়াগ্রামের ভিতরে কিন্তু ট্রানজিস্টরগুলা এইভাবে দেওয়া থাকে, কখনোই এইভাবে দেওয়া থাকে না, আর সরাসরি ট্রানজিস্টর আর্ট করা থাকে না। তো আপনার এই ডায়াগ্রাম দেখে কিন্তু বুঝতে হবে ট্রানজিস্টরটা, এটা ট্রানজিস্টর, এটা কোন ধরনের, এটা কিরকম, ইত্যাদি ইত্যাদি। অ্যাকচুয়ালি আমাদের দেশে ট্রানজিস্টর সচরাচর 2 থেকে 3 প্রকারের বেশি ব্যবহার হয় না, ঠিক আছে? মেন ধরনগুলা, আমি আরও ধরন আছে সেগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলবো। আজকে ট্রানজিস্টর সম্বন্ধে আপনার কখনোই কোনো সংকোচ, কোনো প্রবলেম থাকবে না। ট্রানজিস্টরের অনেক প্রকার ধরন থাকলেও এর মেন মেন কিছু ধরন থাকে। এর মেন ধরন হলো পিএনপি, এনপিএন, এনপিএন ট্রানজিস্টর এবং পিএনপি ট্রানজিস্টর। আর ট্রানজিস্টর সবসময় ট্রানজিস্টরের ডিজাইনটা আপনার ইয়াতে ডায়াগ্রামে সবসময় এইভাবেই ট্রানজিস্টর দেখতে পারবেন, ঠিক আছে? সার্কিটে এভাবে থাকবে না, ডায়াগ্রামে এইভাবে থাকবে। তো সবার আগে আপনার, আমি আগে বলছি যে একজন ভালো টেকনিশিয়ান বা ভালো ইঞ্জিনিয়ার হতে হলে আপনার ডায়াগ্রাম বুঝতে হবে। যে কোনো জিনিসের একটা ক্যাটালগ থাকে, ওই ক্যাটালগটা বুঝতে পারলে আপনি সম্পূর্ণ সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। ক্যাটালগের ভাষা সবসময় বোঝার চেষ্টা করবেন, যে কোনোভাবেই হোক আপনি ক্যাটালগের ভাষা বোঝার চেষ্টা করবেন এবং সেইখানে শর্ট ফর্মে অনেক কিছু লেখা আছে, সেই ভাষাগুলো বোঝার চেষ্টা করবেন। যেমন পিএনপি, এনপিএন, এর মানে হলো পজিটিভ নেগেটিভ পজিটিভ, আর এখানে হলো নেগেটিভ পজিটিভ নেগেটিভ। এই এর পিএনপি আর এনপিএন এর মানে হলো এরকম যে positive negative positive transistor, negative positive negative transistor. Okay, তো এটা হলো এই যে সি C3807, এটা একটা পিএনপি ট্রানজিস্টর। আমি কি করে বুঝলাম এটা পিএনপি ট্রানজিস্টর? আমার মুখস্থ আছে বিধায় আমি জানি এটা একটা পিএনপি ট্রানজিস্টর। কিন্তু আপনি কি করে জানবেন এটা একটা পিএনপি ট্রানজিস্টর? এটা বোঝার জন্য আপনার অ্যাভোমিটার থেকে আপনি মেপে বের করতে হবে এটা কোন ধরনের ট্রানজিস্টর। তার আগে জেনে নেই পিএনপি আর এনপিএন ট্রানজিস্টরের মানেটা কি। আর এগুলার ট্রানজিস্টর সচরাচর সবসময় তিন লেগের হয়ে থাকে, তিনটা লেগ হয়ে থাকে। কাইন্ডলি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আপনার শিখার জীবনে এটা একটা অন্যরকম কাজে আসতে পারে। আপনার জীবন থেকে, মূল্যবান জীবন থেকে আপনি এখানে 20টা মিনিট বা 15 মিনিট যতটুকু আমি ভিডিওটা করি আপনি একটু দেখেন। আশা করি আপনার জীবনে অন্যতম একটা এই ভিডিওটা আপনার কাজে আসবে, আপনি যদি একজন প্রপার টেকনিশিয়ান বা একজন ইঞ্জিনিয়ার হন। ট্রানজিস্টর তিনটা লেগ থাকে ট্রানজিস্টরের, দেখেন এই তিনটা লেগ, ঠিক আছে। এই BE BCE একইভাবে BCE লেখা, এর মানে হলো base collector emitter, base collector emitter. এই পিএনপি এনপিএন উভয় সবারই কিন্তু বেস কালেক্টর ইমিটর থাকে, কিন্তু এদের ব্যবহার ভিন্ন থাকে। ওকে, তো এই যে base collector emitter, base collector emitter, তো এই বেস কালেক্টর ইমিটর এটা হলো ট্রানজিস্টরের মেন ভূমিকা। এবার আসি যে আমরা বেস কালেক্টর ইমিটরের ব্যবধানটা বুঝি এনপিএন এবং পিএনপি এর। এক্সাম্পল মনে করেন যে আমি যদি এই কালেক্টরে এখানে এক্সাম্পল উদাহরণ সাপোজ 15 ভোল্ট দিই, এই যা বলতেছিলাম, তো আমরা যদি এই ট্রানজিস্টরটার বেজে যদি 15 ভোল্ট দিই, আর এটা হলো ইমিটর, আর এখানে যদি আমরা 5 ভোল্ট ইনপুট করি, সবসময় মনে রাখবেন যে এনপিএন ট্রানজিস্টরের বেজে যা দিবেন এখানে যা পাবে সে এখান থেকে সেই পরিমাণে এখানে আউট করবে। তো আপনি এখানে 5 ভোল্ট পাবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? সহজে বুঝিয়ে দিচ্ছি। এনপিএন ট্রানজিস্টরের ভূমিকা হলো সে বেজ বাইসিং, মানে বেজ বাইসিং যতটুকু দেবে সে কালেক্টর থেকে অতটুকু ভোল্টেজ সুইচিং করে এ পাশে আউটপুট করবে। মনে করেন এটা ইনপুট নিলাম, এটা আউটপুট।
এটা বেস, ঠিক আছে। তো এই বেজে, ট্রানজিস্টরের বেজে আপনি যা দিবেন, কালেক্টর থেকে ইমিটর সে কানেক্ট করবে। এটা হলো আউটপুটের ইনপুটের ব্যাপারে। আর আপনি যদি এটাকে গ্রাউন্ড করেন, যেমন আরেকটা যদি আমি এনপিএন ট্রানজিস্টর আর্ট করি, এদিকে আর্ট করি, সঠিকভাবে সুন্দর হচ্ছে না, জাস্ট বোঝানোর জন্য। এখন এক্সাম্পল, এখানে একইভাবে আমরা 15 ভোল্ট দিই, এখানে আমরা ground G and D ground. আর এখানে যদি আমরা এক্সাম্পল 2 ভোল্ট দিই, তাহলে এইখানে ভোল্টেজটা কমে যাবে, মানে সে আস্তে আস্তে গ্রাউন্ডের সাথে সম্পর্ক হবে। এর সাথে যতটুকু ভোল্টেজ বেশি দিবেন সে তার সাথে ততটা কাছাকাছি চলে আসবে। আর এখান থেকে দেখা গেল 15 ভোল্টের জায়গায় সে হয়ে যাবে এক্সাম্পল 12 ভোল্ট। এখানে যত ভোল্টেজ বেশি দিবেন, এক সময় এখানে যদি আপনি অনেক বেশি ভোল্ট দেন, এক সময় এখানকার ভোল্টেজ একদম শূন্য হয়ে যাবে, গ্রাউন্ড পেয়ে যাবে। এটার কাজ হলো সুইচিং করা, কিন্তু সুইচিংটা ভোল্টেজের উপর নির্ভর করবে সে কতটুকু এর সাথে কাছাকাছি আসবে, এটা একটা বিষয়। আর পিএনপির ব্যাপারটা ঠিক তার উল্টো, এনপিএন যে যা করবে ঠিক তার উল্টোটা করবে। কিভাবে? এক্সাম্পল, আমাদের এই মোটরটা একটা গ্রাউন্ডে দিলাম, ঠিক আছে, আর এখানে আছে 5 ভোল্ট। আমি যদি এখানে 2 ভোল্ট দিই তাহলে সে এখান থেকে সরে আসবে, আর এই 5 ভোল্টটা যখন ভোল্টেজ এখানে থাকবে না, এই 5 ভোল্টটা ড্রপ হয়ে যাবে, জিরো হয়ে যাবে, মাথায় রাখবেন। যখন আমি এখানে 2 ভোল্ট বেস বাইসিং দিব তখন সে গ্রাউন্ড থেকে ডিসকানেক্ট হয়ে সে এখানে 5 ভোল্ট দাঁড়িয়ে যাবে। এক্সাম্পল মনে করেন এটা একটা, আমি রেগুলেটর দিলে আপনারা নতুন যারা চিনবেন কি না, আমি একটা অ্যাডাপ্টার দিয়ে বোঝাচ্ছি। এটা মনে করেন অ্যাডাপ্টারের 5 ভোল্ট আউটপুট, অ্যাডাপ্টার মানে তো বোঝেন আপনারা নাকি? এটা অ্যাডাপ্টারের সেকেন্ডারি, হ্যাঁ, এটা প্রাইমারি। এই প্রাইমারি এটা 5 ভোল্টের অ্যাডাপ্টার মনে করেন, 50 ভোল্টের মতো দেখা যাচ্ছে ওয়ের কারণে। এটা 5 ভোল্টের একটা অ্যাডাপ্টার এখানে আসছে, আর সে এই পিএনপি ট্রানজিস্টরের কালেক্টরে দিচ্ছে। তো আমরা চাচ্ছি যে এটা নির্দিষ্ট একটা সময়ের পরে এখানে ভোল্টেজটা আসবে, আমরা এটা চাচ্ছি, কারণ আমাদের কাজটা এইভাবেই হবে। এক্সাম্পল, আমাদের এই যে বোর্ডটা আছে সেটা অন হবে, এক্সাম্পল মনে করেন 2 সেকেন্ড বা 3 সেকেন্ড পর এই 5 ভোল্ট, এই 5 ভোল্ট আমরা চাচ্ছি আমাদের সেটটা স্টার্ট হওয়ার 2 সেকেন্ড পরে হবে। তো কোনো কারণে আমি এখানে অন্য একটা সিস্টেমে একটা বেস বাইস দিলাম, এই 5 ভোল্টটা ততক্ষণ পর্যন্ত এখানেও কিন্তু আমরা ভোল্টেজ ইনপুট করাইছি, আমরা এখানে এসি ইনপুট করাইছি, এসি ইনপুট করাইছি, বাট এখানে 5 ভোল্ট আসছে, কিন্তু আপনি মিটারে মাপলে পাবেন না। কেন পাবেন না? কারণ এই ট্রানজিস্টর তার সাথে গ্রাউন্ডের সাথে সে ভোল্টেজটা শর্ট করে রাখছে। যখন এখানে বেস বাইসিং দিবেন তখন সে এই কালেক্টর ইমিটার থেকে একটু দূরে সরে আসবে এবং তখনই এখানে আপনি 5 ভোল্ট পাবেন। এক কথায় এখানে যেমন আমরা ভোল্টেজ দিলে উভয়ের সাথে সম্পর্ক করাতে পারতেছি, এবং এখানে আমরা ভোল্টেজ দিলে উভয়ের সাথে সম্পর্ক দূরত্ব করতে পারতেছি। এটাই হলো পিএনপি এবং এনপিএন এর ব্যবধান। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা একটু লং হলেও একটু ধৈর্য ধরে দেখেন। আমি আপনাদের টোটাল এনপিএন এবং পিএনপির এই সম্পূর্ণ এই মনের আপনাদের যে সন্দেহ বা কিভাবে কি আপনি সব দেখাচ্ছি। এটা হলো 10 স্কেলে আপনারা সবসময় হাই ওমসে ট্রানজিস্টর মাপার চেষ্টা করবেন। হাই ওমসে মাপলে আপনার মাপতে সুবিধা হবে। তো এখানে আমি একটা জিনিস আপনাদের বলি নাই, এটা তো সুইচিংটা দেখালাম, ভোল্টেজ রেগুলেটিংটা দেখাই। এবার পিএনপি যদি আমরা পিএনপি দিয়ে ভোল্টেজ রেগুলেটিং করতে চাই বা সুইচিং করতে চাই পিএনপি ট্রানজিস্টর দিয়ে, হ্যাঁ, এটা হলো পিএনপি লোগো। হ্যাঁ, কিভাবে আমরা বুঝবো? এই কালেক্টর, এই ইমিটার, এই বেস। তো আমরা যদি ইমিটরে 20 ভোল্ট দিই আর বেজে আমরা যদি 10 ভোল্ট দিই তো আমাদের কালেক্টরে 10 ভোল্ট চলে আসবে। আমি বলছি যে এটা যা ব্যবহার তার উল্টোটা, একটু মাথাটা কাটালি পাবেন। এখানে যেমন আমরা কালেক্টর থেকে ইমিটারে সুইচিং করতে পারি, এখানে কিন্তু আমরা ইমিটার থেকে কালেক্টরে সুইচিং করতে পারি। আমরা ইমিটারে যা দেব কালেক্টরে তা চলে আসবে, বেজে যা পাবে এনপিএন এর বেলায় তার উল্টোটা। পিএনপি যেভাবে কাজটা করে, পিএনপি করে কি কালেক্টরে যা পায়, কালেক্টরে যা আছে ইমিটারে যা পায় সে বেজে যা পায়, এই পিএনপির বেলায় বেজে যে ভোল্টেজটা আছে কালেক্টর থেকে ইমিটারে দিয়ে দেয়। আর পিএনপির বেলায় ইমিটারে যে ভোল্টেজটা আছে বেজ বাইসিং যতটুকু হবে কালেক্টরে অতটুকু আউটপুট করবে। আশা করি আর কোনো সমস্যা থাকলো না। এবং কিভাবে গ্রাউন্ড দ্বারা একটা কিভাবে বোর্ডে পিএনপি ব্যবহার করা হয় এরও একটা প্রসেস দেখিয়ে দিলাম আপনাদেরকে। এনপিএন এর বেলা ঠিক এরকমই, অনেক সময় এনপিএন এরকম থাকে, এই কিছু কিছু জায়গায় আমাদের টুনিং বোল্ট, অনেক সময় সিআরটি টুনিং বোল্টে আপনারা এই জিনিসটা অহরহ দেখতে পারবেন যারা কাজ করছেন। এক্সাম্পল, এখানে আছে 33 ভোল্ট টুনিং বোল্ট, আর এখানে 5 ভোল্ট। এখানে আরেক কিছু বিষয় আছে, ট্রানজিস্টরের উপর নির্ভর করে সে বেস থেকে কালেক্টরে কতটুকু নির্ভর করবে, এটা ট্রানজিস্টরের গ্রাফিটি আছে। এনপিএন পিএনপি হলে সুইচিং এর একটা রেগুলেটিং ব্যবস্থা আছে। সব সময় কিন্তু এখানে 5 ভোল্ট মানে দিলেই তা হবে না, এখানে সামান্য গ্রিডও কিন্তু মানে এটা সম্পূর্ণ 5 আসতে হবে বা এখানে সম্পূর্ণ 10 দিলে 10ই আসবে তা না, কিন্তু এখানে যত ট্রানজিস্টরের সুইচিং এর উপরে নির্ভর করবে। এমনও ট্রানজিস্টর আছে পিএনপির ভিতরে এনপিএন এর ভিতরে, যেমন এই যে ছোট ছোট যে ট্রানজিস্টরগুলো আছে এগুলা কিন্তু স্লো ভোল্টেজে কাজ করবে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ট্রানজিস্টরটা, এটা 10-15, এটা ট্রানজিস্টর, এটা হলো পিএনপি। আবার এনপিএন, এটা পিএনপি, এটা হলো একটা ট্রানজিস্টর আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপনাদের এনপিএন। এই এনপিএন ট্রানজিস্টরটাই কাজটা আমি দেখাচ্ছি এখন। এই এনপিএন ট্রানজিস্টরটা কিন্তু মূল কথা হলো মাথায় রাখতে হবে যে বেজে ভোল্টেজ পাইলেই কালেক্টর থেকে ইমিটারের ভোল্টেজটা আউটপুট হবে। এখন এটা আপনার ট্রানজিস্টরের উপর নির্ভর করবে যে আমার ট্রানজিস্টরটা কোন মানের কতটুকু সুইচিং করবে, আমার বেজে কতটুকু দিলে কতটুকু ইমিটার আউটপুট হবে। এটা আপনার প্র্যাকটিক্যালি ভোল্টেজ করে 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 দেখতে পারেন। ওকে, কিন্তু এর ভূমিকাটা কিন্তু এরকমই। তো এখানে দেখেন এই 18-15 ট্রানজিস্টর কিন্তু 33 ভোল্ট এখানে দিলে এখানে 5 ভোল্ট আসছে, দিলে এখানে কিন্তু সম্পূর্ণ 33 ভোল্ট চলে আসবে। আর এখানে যদি আপনি এই মনে করেন 2 ভোল্ট পরিমাণে দেন, তাহলে ওই লেভেলে ক্যালকুলেশন করলে কিন্তু এখান থেকে দেখা গেল যে আপনি এই 22 ভোল্ট পেতে পারেন। এক্সাম্পল আমি বুঝিয়ে দিলাম, মানে এখান থেকে বাইসিং যত কমবে এখান থেকে ভোল্টেজ আস্তে আস্তে কম বেরোবে। এখানে যদি বাইসিং আস্তে আস্তে বাড়ে ওই পরিমাণে ভোল্টেজটা এখানে <clears throat> কাজ করবে। মানে রেগুলেটিং ভোল্টেজ সুইচিংটা কখনো কখনো কোনো কোনো ট্রানজিস্টর অল্পতে বেশি করে, আবার কোনোতে আছে অনেক বেশি তো অল্পতে করে। এটা হলো ট্রানজিস্টরের সুইচিং এর ক্যাপাসিটির উপর নির্ভর করবে। ওকে, এই ক্ষেত্রে পিএনপির বেলাও একই, ঠিক আছে। তো আসেন আমরা এগুলা আজকে মাইপা দেখাই আপনাদের যে কিভাবে মাপি। সরি, আমার কাছে ভিডিও করার মতো কেউ নেই, আমি তারপর আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনি মাপবেন। আমি ক্যামেরা একটু সেট করে নিই। তো আমি খুব নর্মালি দেখাচ্ছি, আপনারা মাইন্ড করবেন না, আমি নতুন ভিডিও শুরু করছি তো আমার কাছে ক্যামেরা স্ট্যান্ড বা ইত্যাদি আমার কাছে নাই ভাই। আমি নতুন ইউটিউব শুরু করছি, দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের আরো ভালো কোয়ালিটিতে অনেক সময় অন্য সময় দেখাবো, আমার সময়টা ভালো পর্যায়ে যখন আসবে। তো আমি আমার কাজটা দেখেন, আমার কোয়ালিটিটা না দেখে আমার কাজটা দেখেন। এই দেখেন, আমি কিন্তু মিটারটা 10 স্কেলে রাখছি, অ্যাভোমিটারের জ্বলে গেছে বা সাদার কারণে দেখা জানে নেই, X10K লেখা। তো আপনি এরকম একটা অ্যাভোমিটার দিয়ে মাপবেন সুন্দরভাবে। আপনার অ্যাভোমিটার দিয়ে মাপলে ট্রানজিস্টরের মান সুন্দরভাবে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হলো 18-15 ট্রানজিস্টর, কতটুকু দেখাতে পারছি আমি জানি না, যাই হোক এটা C1815 transistor. তো এটা আমরা এই যে দেখেন, আমরা এই নেগেটিভ পোর্টটা এখানে ধরলাম আর এখানে দিলাম। দেখেন কাটা শো করলো ফুল, কাটা শো করলো ফুল, কাটায় খেয়াল রাখেন।
কাটা ফুল শো করলো, কাটা শো করলো। এখন আমরা পজিটিভটা এই পিনে দিলাম, দেখেন কোনো শো করে না, কিন্তু শেষ মাথায় আসলে সামান্য একটু শো করে। এখানে ফলো করেন প্লিজ, এই যে দেখছেন সামান্য শো করে। তো এটা দ্বারা আমরা মনে রাখবো যে পিএনপি ট্রানজিস্টরের আমরা বেজে যদি নেগেটিভ ধরি তো পজিটিভের দুই সাইডে সরাসরি শো করবে, এবং উল্টাভাবে ধরার পরে যেখানে যেই পিনটাতে আমাদের সামান্য শো করবে, সামান্য মিটারের রিডিং দেখাবে, সেটাই হলো আমাদের ইমিটর। তো এইভাবে ধরার পরে এই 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 দুটাতে কিন্তু সরাসরি শো করছে। তো এটাতে ধরার পরে যেই দুটা শো করবে, যেখানে মেন পোর্ট ধরার পর ওটা হলো বেস। এখন ঘুরে ধরলাম, ধরার পরে যেখানে যেই পিনে উল্টাভাবে একটুখানি শো করবে ওটা হলো আমাদের ইমিটর। তো আমরা ধরার পরে এটা একটু শো করছে, তো এটা হলো আমাদের ইমিটর, মনে রাখবেন। তো এই হলো বেস, কালেক্টর, ইমিটর। এবার একটা পিএনপি ট্রানজিস্টর মাপ দিয়ে আপনার সামনে দেখেন, পিএনপি ট্রানজিস্টর, পিএনপি আর এনপিএন এর ব্যবধানটা দেখেন। এটা হলো A1815, A1015 transistor. এটাও কিন্তু আমরা আগের মতো ধরলাম, দেখেন কোনো শো করে না, মাঝখানের পিনে কোনো শো করে না। এবার দেখেন শেষের পিনে ওইটার মতো ইমিটরে শো করে, কিন্তু উল্টা পড়ে। এখানে যদি আমরা আগে পজিটিভ দিই আর নেগেটিভ দ্বারা দুই পাশে ধরি, সুইচিং করে, বুঝতে পারছেন? কাজটা উল্টা, মাপটা উল্টা। এখানে ওটার বেলায় আমরা এটা পজিটিভ ধরার পরে দুই পাশে শো করছে, কিন্তু এটার বেলায় নেগেটিভ ধরার, এটার বেলায় এখানে পজিটিভ ধরার পরে আমাদের দুই পাশে শো করতেছে, ঠিক। তো এটা হলো আমাদের বেস, কালেক্টর, ইমিটর। ইমিটর কিভাবে ব্যবহার করব? নেগেটিভ এখানে ধরবো, এ পাশে পজিটিভ ধরবো, যেখানে একটুখানি শো দেখাবে ওটাই হলো আমাদের ইমিটর। আশা করি বুঝতে পারছেন। আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদের সম্পূর্ণ ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। তো এবার আসি যে ট্রানজিস্টর কয় প্রকার হয়। আসলে ট্রানজিস্টর মিডল বেস থাকে, সাইড বেসও থাকে। যেমন এখানে দেখেন আমরা কিন্তু যখন মাপছি, আমরা কিন্তু এটা বেস পাইছি, এটা কালেক্টর পাইছি, এটা ইমিটর পাইছি। অনেক সময় হয় কি, এখানে যদি আমরা একটা আর্ট করি, আমাদের মিডল বেস ট্রানজিস্টরগুলা এখানে কিন্তু চিহ্ন দিয়ে আমি বুঝাতে পারবো না, সরি, চিহ্নতে একই চিহ্ন থাকবে, চিহ্নতে একই থাকে। এখানে আপনার এই নাম্বারে অনেক সময় আপনার বুঝতে হবে। হ্যাঁ, নাম্বার বোঝারও কোনো দরকার নেই, আপনি মাপ দিবেন। আমার কাছে বর্তমান মিডল বেস ট্রানজিস্টর নাই, মিডল বেস ট্রানজিস্টর খুব ব্যবহার কম হয়, তো আমি আপনাদেরকে যেমন একটা ট্রানজিস্টর আর্ট করে দেখাইতেছি। এটা তো ডায়াগ্রামটা আর্ট করছি, একটা ট্রানজিস্টর এটা লিগেল বাবা তো এইভাবে আর্ট করে না কেউ, জাস্ট আমি আপনাদের আর্ট করে দেখাচ্ছি, কারণ ডায়াগ্রাম সবসময় এরকমই হয়, দুই রকম। এটা মনে করেন C1815, এটা ট্রানজিস্টর গ্রুপ আর কি, আর এটা হলো BC 547। হ্যাঁ, বহুদিনের আগের ট্রানজিস্টর, আমার হঠাৎ মনে অনেকদিন ধরে মনে ছিল না, ব্যবহার হয় না তো। এই মনে করেন এটা বেস ট্রানজিস্টরের সাইডে, এটা কালেক্টর, এটা ইমিটার। হ্যাঁ, এখানে মিডল বেজের মাঝখানে থাকে বেস, মনে করেন এটা কালেক্টর, এটা ইমিটার, কাজ একই, এটা মাঝখানে বেস দিছে, এটা সাইডে বেস দিছে। ওকে, এই মাঝ এটা যেমন এই সাইড বেজের NPN PNP আছে, আর এই মাঝখানের বেজেরও NPN PNP আছে। আশা করি বুঝতে পারছেন। আরেকটা ট্রানজিস্টর থাকে, মাপ একই, ট্রানজিস্টরের চেহারা ভিন্ন হতে পারে, সাইজ বড় হতে পারে, এরকম এক ধরনের ট্রানজিস্টর থাকে। এই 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 এটা হলো উপরের সাইড, এরকম মানে দুই পাশে দুইটা লেগ থাকে। হ্যাঁ, বডিটা হয় অনেক সময় কালেক্টর হয়, অনেক সময় বডি ইমিটার হয়। এই আপনার ওই NPN PNP উপরে এটা হলো মেটাল অক্সাইড ট্রানজিস্টর। অনেক সময় দেখবেন আপনার অ্যাম্পলিফায়ারে, অফারে, সাউন্ড বক্সে ব্যবহার করা হয়, ঠিক আছে? ওগুলো কিন্তু ট্রানজিস্টর। আবার এখানে দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছোট তিনটা লেগ, এই ছোট তিনটা লেগের একটা দুটো ট্রানজিস্টর, এই যে ছোট লেগের এগুলো চিপস ট্রানজিস্টর, এগুলোর ভিতরে এনপিএন পিএনপি থাকে, ঠিক আছে। তো আমি কিন্তু আজকে ট্রানজিস্টর সম্বন্ধে আপনাদের বুঝাইলাম, বোঝানোর চেষ্টা করলাম। আমি আমার জানা এবং আমার শিক্ষার ভিতরে আমার অভিজ্ঞতা, এগুলা কিন্তু আমরা একদিনে জানতে পারি না। আমাদের এগুলা শেখার জন্য, জানার জন্য অনেক পরিশ্রম করা লাগছে, অনেক সময় অনেকের পিছিয়ে ঘোরা লাগছে। এখন হয়তো ইউটিউব বের হয়েছে, আমরা সহজে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। তো চিন্তা করলাম আমিও আমার শিক্ষাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য। যদি কোনো মিস করে যাই তো আপনাকে আমাকে কমেন্টস করে জানাবেন যে কোন কোন বিষয়গুলো আপনাদের এখনো জানার দরকার আছে বা ওই বিষয়টার প্রতি আরেকটু রিভিশন দেওয়ার দরকার আছে। তো আমি অবশ্যই বলবো, তো কাইন্ডলি কমেন্টস করবেন, ঠিক আছে? কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমি আমাদের কমেন্টস আশাবাদী কমেন্টস করবেন কোন কোন ভিডিওগুলো আপনাদের আর জানা দরকার। হ্যাঁ, আর একটা বিষয়, আমি মসফেট ট্রানজিস্টরের মধ্যে আরেকটা জিনিস আছে মসফেট, সেটারও অপরিসীম ব্যবহার। সেইটাই মসফেটের সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আমি আগামীতে একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা কাইন্ডলি আমাকে জানাবেন যে মসফেট সম্বন্ধে আপনারা জানতে চান কিনা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার এই ট্রানজিস্টর শুধু টিভি বোর্ডে এই যে এই সার্কিটে যে ব্যবহার করা হয় তা না, এই ট্রানজিস্টর এখানে ব্যবহার আছে, এই চিপসে ব্যবহার আছে, এবং আপনার মোবাইলের মাদারবোর্ডে ব্যবহার আছে, কম্পিউটারে ব্যবহার আছে, অনেক বড় বড় মেশিনারি যে এই ট্রানজিস্টরের ব্যবহার অপরিসীম। আপনি যদি আজকের এই ভিডিওটা বুঝতে পারেন, আপনার কাছে কখনো ট্রানজিস্টর জড়িত কোনো সমস্যা আর কখনো সেটা সমস্যা মনে হবে না, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আমার মেধা দ্বারা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তো কাইন্ডলি অবশ্যই শিখতে যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।